খুব বাধা বিঘ্ন, জীবন থেকে বাধা বিঘ্ন মোটেই যাচ্ছে না। ফিটকিরি দিয়ে একটা দারুণ রেমেডি আমি তোমাদেরকে বলে দিচ্ছি, প্রত্যেকে করতে পারো এটা। কি করতে হবে? কিছুই না, একটু কয়েকটা ফিটকিরির টুকরো নিতে হবে এবং তোমাদের সদর দরজার সামনে, অনেকের বাইরে, সদর দরজার বাইরে বা সদর দরজার ভেতর দিকে পাপোশ থাকে, সেই পাপোশের তলায় রেখে দাও ফিটকিরি। এবং এক সপ্তাহ যাবে, এক সপ্তাহ যাওয়ার পরে সেটাকে ফেলে দেবে, অর্থাৎ জলপ্রবাহ করে দেবে বা কোনো গাছের গোড়ায় দিয়ে দেবে। আবার নতুন করে আবার কিছু ফিটকিরির টুকরো ওই পাপোশের নিচে রেখে দাও, তার ওপর দিয়ে সবাই যাতায়াত করবে, কন্টিনিউয়াসলি থাকবে। বাড়ি থেকে নেগেটিভিটি দূর হবে, বাধা বিঘ্ন কাটবে। দেখবে তোমরা প্রত্যেকে করো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে উপকার হচ্ছে। এবং খারাপ নজর এটাও কিন্তু কাটে।